হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভারতের প্রাচীন ইতিহাসের কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেইগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং পুনরায় আসার সুযোগ রয়েছে। তাই ভালো করে প্রশ্নগুলো দেখার জন্য সকলকে অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? উত্তর, প্রথম কুমারগুপ্ত। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, রাজগৃহ। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 261 খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, বিম্বিসার কি উপাধি ধারণ করেছিলেন? উত্তর, শ্রেণিক। পরের প্রশ্ন, সিমুক কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর, সাতবাহন বংশ। পরের প্রশ্ন, নাসিক প্রশস্তি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? উত্তর, গৌতমীপুত্র সাতকর্ণী। পরের প্রশ্ন, ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? উত্তর, গুপ্ত যুগকে। পরের প্রশ্ন, বেদ কোন ভাষায় রচিত হয়েছিল? উত্তর, সংস্কৃত ভাষায়। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, চাণক্য। পরের প্রশ্ন, বিন্দুসার কি উপাধি ধারণ করেছিলেন? উত্তর, অমিত্র ঘাত। পরের প্রশ্ন, শ্রীগুপ্ত কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কোন চৈনিক পরিব্রাজক ভারতে আসেন? উত্তর, ফাহিয়েন। পরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি উপাধি ধারণ করেছিলেন? উত্তর, বিক্রমাদিত্য। পরের প্রশ্ন, শূদ্রকের লেখা গ্রন্থটির নাম কি? উত্তর, মৃচ্ছকটিক। পরের প্রশ্ন, গুপ্তযুগের প্রধান ভাষা কী ছিল? উত্তর, সংস্কৃত ভাষা। বন্ধুদের সকলকে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিনই এইরকম ভিডিও আপলোড করব। ইতিহাসের, বিশেষ করে ভারতের ইতিহাসের বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুবই সুন্দরভাবে সাজানো, সিলেক্টিভ অপশন দেওয়া হলো না মনে রাখার সুবিধার জন্য। ধন্যবাদ সকলকে।